আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সিদল শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা। রমজান মাস কিন্তু চলেই আসলো, আর এই রমজানে ভর্তা দিয়ে কিন্তু খুব মজা করে ভাত খাওয়া যায়। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easy foodghor. এই সিদল শুটকির লাল ভর্তাটা যদি কেউ একবার বানায় তাহলে কিন্তু অনায়াসে সাত থেকে দশ দিন খাওয়া যায়। চলুন যাই তাহলে তৈরি করে নিই। তার জন্য লাগবে আমার এখানে সিদল শুটকি। এই তো এটাকে আমরা সিদল শুটকি বলি। এখানে আমি ছয় সাতটা সিদল শুটকি নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ আর শুকনো মরিচ। এই ভর্তাটা কিন্তু আমি আজকে শুকনো মরিচটা কাঁচা অবস্থায় বানাবো। এখন হালকা কুসুম গরম পানিতে এই শুটকিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানি নেবেন, বেশি গরম পানি নিলে কিন্তু আমাদের শুটকিটা ক্ষয়ে যাবে। আর ঠান্ডা পানিতে এটা ভালো পরিষ্কার হয় না, তাই অবশ্যই হালকা কুসুম গরম পানি নেবেন। এখন আমি এই শুটকিগুলোকে এই পানির মধ্যে দিয়ে দেব আর আলতো হাতে এই শুটকির গায়ের থেকে সব ময়লাগুলো পরিষ্কার করে নেব। আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, মাথার কাছ থেকে ধরে আলতো করে টান দিলে পেটের ভিতরে যে ময়লাগুলো আছে ওগুলো চলে আসবে, সাথে শুটকির মাথাটা ফেলে দেবেন। একই প্রসেসে আমি আরেকটা শুটকি পরিষ্কার করে দেখাচ্ছি। মাথা ধরে যদি আপনারা এভাবে করে টান দেন তাহলে কিন্তু শুটকির পেটের ভিতরে যে ময়লাগুলো আছে ওগুলো চলে আসবে। এতে করে ভর্তাটাতে কোনো বালি বালি লাগবে না, তিতাও লাগবে না। আমি পেঁয়াজগুলোকে চার খণ্ড করে কেটে নিয়েছি আর মরিচগুলো ধুয়ে শুটকিগুলো ধুয়ে নিয়ে এসেছি। এই দেখেন, হালকা গরম পানিতে ধোয়াতে আমার শুটকিগুলো একটু একটু নরম হয়ে গেছে। এখন একটা প্যানে চলে যাব। প্যানটা যখন হালকা একটু গরম হবে তখন সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিবেন। এই তেলের পরিমাণটা একদমই সামান্য, জাস্ট ব্রাশ করার জন্য। এখন এই তেলটার মধ্যে আমি শুটকিগুলোকে বিছিয়ে দিব। এক্ষেত্রে চুলার জালটা মিডিয়াম থাকবে। আমি এক এক করে সবগুলো শুটকি এই ফ্রাই প্যানে বিছিয়ে দিব। একটার উপরে আরেকটা দিব না, সবগুলো শুটকি আমি ফ্রাই প্যানে বিছিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন ভেজে নিব। এর বেশি ভাজা যাবে না। এই ভর্তাটার সিক্রেট এই জায়গায়, যদি এই লাল ভর্তাটা কেউ এভাবে করে ভেজে বানান, এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এখন আমি এই শুটকিগুলোকে উল্টে দিব। দেখেন আমার শুটকিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, কারণ এটা অনেকটা নরম হয়ে গেছে। যখন উল্টে দিব এরকম নরম হয়ে গেছে শুটকিটা, তখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। কিন্তু এই শুটকিটাকে আমি এই ফ্রাই প্যানে আরেকটু রেখে দেব, যার ফলে এই ফ্রাই প্যানের গরম ভাপে আমার শুটকিটা অনেকটাই টান টান হয়ে যাবে। এখন একটা পাটাতে চলে আসব। এই সিদল শুটকির লাল ভর্তা কিন্তু আপনি ব্লেন্ডারে করতে পারবেন না, করলে এর অথেন্টিক টেস্ট আসবে না, তার জন্য আপনার পাটা পোতাই লাগবে। এখন আমি একটা শিলপাটার মধ্যে এই ভর্তাটাকে বেটে নিব। প্রথমে আমি মরিচগুলোকে নিয়ে নিব। অবশ্যই প্রথমে মরিচগুলো নেবেন, কারণ আমাদের শুকনো মরিচগুলো যেহেতু কাঁচা অবস্থায়, তাই এটা বাটতে একটু সময় লাগবে। একটু লবণ দিয়ে এই মরিচগুলোকে ভালো করে বেটে নেবেন। আপনারা যদি শুকনো মরিচ বাটার সময় লবণ ইউজ করেন, এতে করে কিন্তু মরিচটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। একটু কষ্ট করে এই মরিচগুলোকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। পানি ইউজ করলে কিন্তু এই ভর্তার আসল টেস্টটা পাবেন না। অ্যাকচুয়ালি এই সিদল শুটকির লাল ভর্তাটা আমার খুব পছন্দের। আমি প্রায় দেড় বছর পরে বানাচ্ছি। এটা তো আমার কাছে এত পরিমাণ ভালো লাগে সেটা বলার বাহিরে। এখন আমি এই মরিচগুলোকে মিহি করে বেটে নেব। আমার মরিচগুলো প্রায় মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমাদের সেই ভেজে রাখা শুটকি মাছগুলো অ্যাড করে দেব। একটু সাবধানে বাটবেন, যখন শুটকিগুলো পাটাতে বাটতে যাবেন চামিচ দিয়ে বাটবেন, না হয় কিন্তু অনেক সময় শুটকির কাঁটাগুলো হাতে ঢুকে যায়। আর এই ভর্তাটা যদি কেউ খেতে চান অবশ্যই তাকে পাট শিলপাটাতেই বাটতে হবে। ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু পাটার মতন টেস্ট আসে না। এখন আমি শুটকিগুলোকেও বেটে নেব। কার কার এই সিদল শুটকির লাল ভর্তা ভালো লাগে কমেন্টে কিন্তু বলে যাবেন, দেখি আমার সাথে কার মিল আছে। এখন আমি আলতো হাতে আস্তে আস্তে এই শুটকিগুলোকে মরিচের সাথে বেটে নিব। একটু মিহি করে বাটতে হবে, এর ফলে শুটকির গায়ে যে কাঁটাগুলো আছে ওগুলো মিশে যাবে। আমার শুটকিটা যখন বাটা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আস্তে আস্তে পেঁয়াজগুলো অ্যাড করে দিব। কিন্তু পেঁয়াজ মিহি করা যাবে না, পেঁয়াজগুলোকে আলতো হাতে আস্তে আস্তে রেখে এই ভর্তার সাথে মিক্স করতে হবে। কারণ এই ভর্তার বিশেষত্ব এখানেই, যখন পেঁয়াজগুলো কামড় পড়ে না, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগে? আমার শুটকি আর মরিচটা মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো অ্যাড করে দিব। আমি অল্প অল্প করে পেঁয়াজ নিয়ে একদম মিহি করব না, জাস্ট আধা ভাঙা করে এই শুটকির ভর্তার সাথে অ্যাড করে দিব।
এটা বানানো তেমন কোনো কঠিন কাজ না, খুবই সহজ। শুধুমাত্র যে প্রসেসে শুটকিটা ভাজতে বলেছি, যদি কেউ যদি এভাবে করে ভেজে নেয় তাহলে কিন্তু এই শুটকি ভর্তার টেস্ট ঠিক আমি যেমন বলেছি তেমনই আসবে। এখন আমি এই পেঁয়াজের সাথে এই মরিচ আর সিদল শুটকিটাকে মিশিয়ে নিব। এই মিশানোর সময় আলতো হাতে মিশাবেন যাতে পেঁয়াজটা একদম মিশে না যায়। আমি যখন এই ভর্তাটা বানাচ্ছিলাম তখনই জিভে জল চলে এসেছে, কখন খাবো। রমজান মাসে সেহরি বা রাতের খাবারে কিন্তু এই ভর্তার আইটেমটা আপনারা রাখতে পারেন, এতে করে কিন্তু সবাই পেট পুড়ে খেতে পারবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাসায় এটা খুবই বানানো হয়। এখন আমার ভর্তাটা প্রায় মিশানো হয়ে গেছে, আমার শীতলের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এই ভর্তাটাকে খুব সাবধানে পাটা থেকে তুলে নেব। এই কাজটা অবশ্যই সাবধানের সাথে করবেন, কারণ এই শুটকিতে যে কাঁটাগুলো থাকে হাতে ঢুকতে পারে। একটু আলতো হাতে আস্তে আস্তে তুলে নেবেন। দেখেন আমার ভর্তাটা দেখতে কত ইয়ামি আর টেস্টি হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এখন আমি এই ভর্তাটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখেন আমার ভর্তার থিকনেসটা একদম আঠা আঠা, পেঁয়াজটা কিন্তু আধা ভাঙা, আমি একদম মিহি করিনি। আর এটা খেতে অসম্ভব মজা লাগে। এখন আমি যে পাটায় এই ভর্তাটা বানিয়েছি সেই পাটার মধ্যে কিছু ভাত মাখিয়ে নেব। কে কে পাটা মাখানো ভাত খেয়েছেন কমেন্টে বলে যাবেন। আমার মা যখন ভর্তা বানাতো তখন কিন্তু বসে থাকতাম কখনই পাটার মধ্যে ভাত মাখিয়ে দিবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার তো ভীষণ মজা লাগে। এই তো আমার ভাত মাখানো হয়ে গেছে। এখন আমি এই ভাতগুলো একা একাই খেয়ে নিলাম। আপনারা শুধু দেখেন দেখতে কি ইয়ামি আর কি টেস্টি হয়েছে। আমি এর সাথে আরও একটু ভর্তা মিশিয়ে এই ভাতগুলো খেয়ে নিব। অনেকে তো অনেকভাবে ভর্তা বানান, আমার বলা প্রসেসে একবার বানিয়ে দেখেন, ভর্তাটা খেতে এত মজা হয় যে দ্বিতীয়বার আপনি এই ভর্তাটাই বানাবেন। দেখলেন তো খুব কম উপকরণে কম সময়ে আমরা তৈরি করে নিলাম খুব মজাদার সিদল শুটকির লাল ভর্তা। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। বাসায় ট্রাই করবেন এবং সবাইকে নিয়ে একসাথে খাবেন। আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর এই পর্যন্ত আমার ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।